ও ঘটক মশাই, ঘটক মশাই গো, ও ঘটক মশাই।
রোহিত বুড়ো যে কি খবর?
ঘটক সাহেব, আমার জন্যে একটা ঝকঝকে চকচকে মেয়ে দেখে দিও দেন, পারবে তো?
কেন পারবো না, এটাই তো আমার কাজ।
ও ঠিক আছে, আমি এখন যাই।
আচ্ছা।
ঠিক আছে যাও, তোমার মেয়ে নিয়ে আর চিন্তা করতে হবে না।
উফ, যাই, আর বসে থেকে লাভ নেই, বাসন থালাটাকে মেজে আসি। ছেলেটার তো কোনো কাজ নেই, আর বাড়িতে মেয়ে নেই। এই আমিরুল, আমিরুল, এই আমিরুল, বলটা কোথায় গেল বললেন? এই আমিরুল,
ও আব্বা, কি হয়েছে?
কি হয়েছে? তোর মা মারা যাওয়ার পর থেকে বাড়ির সকল কাজ আমার করতে হয়, বাসন থালা মাজা, জল আনা, ধরো রান্না করা। তাই আমি ঠিক করেছি বাড়িতে একটা বউ আনবো।
তাহলে মনে হয় আব্বা আমার বিয়ে দেবে।
তাই ঘটককে বলে এসেছি আমার জন্য একটা মেয়ে দেখতে।
কি, তুমি এই বুড়ো বয়সে বিয়ে করবে?
আরে পাগল, যেমন লেখাপড়ার কোনো শেষ নেই, তেমনি বিয়ে করার কোনো বয়স নেই।
হ্যাঁ, তাই বলে তুমি এই বুড়ো বয়সে বিয়ে করবে?
আরে পাগল, তুই রাগ করছিস কেন?
আমি পাগল নই, তুমি পাগল। এই বুড়ো বয়সে এই জন্য তো তোমার বিয়ে করার শখ জেগেছে।
না, আমি বিয়ে করব না। এই বুড়ো বয়সে আমি বাতের হাঁড়ি বাটলাম ভাই, গিয়ে ডাবর আনি কল থেকে। যাই গিয়ে ঘটকের কাছ থেকে কি খবর জেনে আসি গিয়ে। ঘটক মশাই, ও ঘটক মশাই,
এই তুমি এসছো, সবে আমি ভেবেছিলাম তোমাদের বাড়ি যাব।
যাই হোক, মেয়ের কি খবর?
কি বলবো, কত চেষ্টা করলাম, ইন্ডিয়ান মেয়ে দেখলাম, রাশিয়ান মেয়ে দেখলাম, কিন্তু তোমাকে কেউ বিয়ে করতে চাইছে না। না না না, কারো না।
কি হবে আমার? নাকি বিয়ে হবে কি করে?
কি হলো আব্বা? তো আব্বা কাঁদছো কেন? কেউ কি তোমার কিছু বলেছে? কি হলো, কিছু বলে না, মহা জ্বালা তো। কি হলো আব্বা তোমার? আরে যা, সারাক্ষণ কাঁদলে হবে? কি হয়েছে বলবে তো খুলে খেলে বিষয়টা।
আজকের ঘটকদের বাড়ি গেছিল, ঘটকের কাছে জানতে মেয়ে দেখেছ কিনা, ঘটক বলে কোনো মেয়ে দেখি না।
ও আব্বা তুমি কাঁদুনি, আমি দেখছি কি ব্যবস্থা করা যায়, দাঁড়াও।
বুঝলি বন্ধু, আমার আব্বাটা নিয়ে না মহা জ্বালাতনে পড়িস।
কেন, কি হয়েছে?
কি আর হবে, এই বুড়ো বয়সে ভীম রুদি জেগে বিয়ে করার জন্য। কি করি বল দেন, আমার একটা ছোট্ট হেল্প করতে পারবি?
কি?
তুই আমাদের বাড়িতে যাবি মেয়ে সেজে আমার আব্বার সামনে, ঠিক আছে? এটুকু পারবি তো?
হ্যাঁ, খাওয়াতে হবে কিন্তু।
তা কি খাবি বল?
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
বাইগান।
মাত্র তিরিশ টাকা খরচা। আমি আমার বন্ধুর জন্য সব করতে পারি, তুই আমার জন্য মেয়ে সাজতে পারিস, আমি পারি না? ঠিক আছে, ডিল ডান। ঠিক আছে,
ঠিক আছে চল।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, আরে চোখ তুলে দেখো না কে এসেছে, আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ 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 চোখ, আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা,
আর আশা করি সবাই ভালো আছো। আর এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও সবচেয়ে কোন জায়গাটা বেশি কম ফানি হয়েছে ওটাও কমেন্ট করবেন।
আর কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকো গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যে ভিডিওটা হয়েছে সেই ভিডিওটা প্রচুর পরিমাণে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম দারুণ ইন্টারেস্টিং ফানি ভিডিও পেতে আমাদের বাংলা সিভি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, হাসতে থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। তো বাই।
বাই।
বাই।